আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে atomic Habits, যেটি জেমস ক্লিয়ার লিখেছেন, এই বইটি সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। এই বইটি একটি আন্তর্জাতিক বেস্ট সেলিং একটি বই, যেটি পনেরো মিলিয়ন কপি বিক্রি করা হয়েছে। তো বন্ধুরা, এই বইটিতে লেখক অভ্যাস থেকে শুরু করে আপনার জীবনের গোল, যত বড় লক্ষ্যই হোক না কেন, সব কিছু সম্পর্কে সত্য প্রমাণিত কৌশল অবলম্বন করে ব্যাখ্যা করেছেন, যেগুলো আপনার বাস্তব জীবনে আপনি যদি প্রয়োগ করেন অবশ্যই আপনি সফল হবেন। তো বন্ধুরা, লেখক প্রথমে যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হচ্ছে the power of one percent, মানে লেখক এক শতাংশ উন্নতির কথা বলছেন। লেখক বলেছেন যে আপনি যদি কোনো একটি কাজ করতে চান বা কোনো একটি বিষয়ে উন্নতি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রথমে এক শতাংশের উপর গুরুত্ব দিতে হবে। মানে হচ্ছে আপনি যদি একটি একশো পার্সেন্টের কাজ করতে চান, তাহলে আপনাকে লেখক বলতেছে প্রতিদিন এক শতাংশ করে করতে, প্রতিদিন আপনি এর বেশি না করার জন্য লেখক বলেছেন প্রথম দিক থেকে। তো অবশ্যই আপনারা এটি বুঝবেন যে ধরেন আপনি একটি ব্যবসা করতে চান, দশ কোটি টাকার একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে চান বা সাকসেস করতে চান, তো এটি করার জন্য আপনি যদি শুধু প্রতিদিন বলেন যে আমি দশ কোটি টাকার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান করব, তাহলে কিন্তু কখনো এই ব্যবসা প্রতিষ্ঠান গড়তে পারে আবার নাও করতে পারে। কিন্তু আপনি এই কথা না বলে যদি আপনি প্রতিদিন এক শতাংশ উন্নতি করেন, কীভাবে আপনি আপনার ব্যবসায় ইনভেস্ট করবেন, আপনার দোকানটি কোথায় রাখবেন, আপনার অ্যাপার্টমেন্ট কীভাবে পাবেন, এইটি নিয়ে যদি আপনি কাজ করেন প্রতিদিন একটু একটু করে এক শতাংশ করে, তাহলে কিন্তু অবশ্যই একদিন না একদিন আপনার ব্যবসা দাঁড় করাতে পারবেন। কিন্তু আপনি যদি এই কাজগুলো না করে শুধু ভাবতে থাকেন, তাহলে আপনি কখনোই এই কাজ সফল করতে পারবেন না। তাহলে আপনার এক শতাংশ এখানে আপনার প্লাস পয়েন্ট। এবং লেখক কেন এক শতাংশের কথা বলেছেন, কারণ আপনি কিন্তু একদিনে একশো শতাংশ করতে পারবেন না। যদি আপনি একদিনে একশো শতাংশ করতে চান, তাহলে কিন্তু আপনার এই কাজ করার যে আগ্রহ বা আপনার যে উৎসাহ সেটি মরে যাবে এবং আপনি কখনোই সেই কাজ করতে আর আগ্রহী হবেন না। আর এইখানে অনেক অনেক এন্টারপ্রেনার বা যারা উৎসাহী তারা এখানে ফেল হয়ে যায়, কারণ তারা চায় যে একদিনই সব কিছু করে নেবে, আর একদিনে সব কিছু করার জন্য কিন্তু তাদের হতাশা বেড়ে যায়। আর হতাশা বেড়ে গেলে তারা আর এই কাজটি করতে মনোযোগী হয় না বা এই কাজটি করতে পারে না। এবং দ্বিতীয় কথায় লেখক যেটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে আপনার ইমেজ বদলে ফেলা। ধরেন আপনি একজন খেলোয়াড় হতে চান, তাহলে আপনি ভাবতে হবে যে আপনি একজন খেলোয়াড়, তাহলে কিন্তু আপনার খেলতে আরও আগ্রহী হয়ে উঠবেন। এবং আপনি যদি চান যে আপনার ধূমপান ছেড়ে দিবেন, লেখক এটি খুবই গুরুত্বপূর্ণভাবে বলেছেন। আপনারা অনেকেই আছেন যারা ধূমপান করেন এবং আপনারা বলেন যে আমি ধূমপান ছেড়ে দিব, এটি হচ্ছে ভুল পদ্ধতি। কারণ আপনি কখনোই ধূমপান ধরেছিলেন না বা ধূমপান আপনার জন্য কোনো প্রয়োজনীয় জিনিস ছিল না যেটি আপনি ধরবেন বা আপনি ধূমপান করবেন। কিন্তু এটি না বলে আপনি যদি বলেন আমি কখনো ধূমপান করতাম না বা আমি কখনো ধূমপান করব না, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর এটির মানে হচ্ছে আপনি অধূমপায়ী বা আপনি কখনো ধূমপান করেন না এবং ধূমপান আপনার জন্য না।
এবং আপনি যদি এইভাবে চিন্তা করতে সক্ষম হন তাহলে কিন্তু আপনার খারাপ অভ্যাসগুলোকে আপনি কয়েকদিনের ভিতরেই ভালো অভ্যাসে পরিণত করতে পারবেন। এবং আপনি কীভাবে একটি নতুন অভ্যাস গড়ে তুলবেন? একটি নতুন অভ্যাস গড়ে তোলার জন্য আপনার প্রতিদিনের যে শিডিউল বা প্রতিদিনের যে আপনার রুটিন, সেই রুটিনের মধ্যে আপনার নতুন অভ্যাসটিকে এন্টার করতে হবে। ধরেন আপনি প্রতিদিন সকালে উঠে দাঁত ব্রাশ করেন এবং পরিষ্কার হন, পরিপাটি হয়ে বসেন বা খাওয়া দাওয়া করেন, কিন্তু খাওয়া দাওয়ার আগে যদি আপনি ভাবেন যে আমি ব্রাশ করার পর পাঁচ মিনিট একটি ব্যায়াম করব বা একটি বই পড়ব, তাহলে কিন্তু আপনার অভ্যাসটি পরিবর্তন হয়ে যাবে। এবং আপনার কিন্তু প্রথম দিন থেকেই বেশি পড়তে হবে না। আপনি প্রথম দিন দুই মিনিট পড়ুন, তারপর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি আরও বেশি পড়তে আগ্রহী হয়ে যাবেন। কিন্তু আপনি যদি চান যে না, আমি প্রথম দিনই দশ মিনিট, বিশ মিনিট বা এক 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 ঘন্টা দুই ঘন্টা পড়ে নিব, তাহলে আপনি হতাশ হয়ে যাবেন এবং আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেটা মেনে নিতে পারবে না। কারণ আপনি অনেক দিন ধরে দাঁত মাজা ব্রাশ করার পর আপনি রিলস দেখেছেন, ফেসবুকে ভিডিও দেখেছেন, কিন্তু হঠাৎ করে যদি আপনি এক ঘন্টা একটি বই পড়েন তাহলে আপনার হতাশ হয়ে যাবেন এবং আপনার ব্রেন কিন্তু সবসময় চাই ডোপামিন, আর এই ডোপামিন না পেলে কিন্তু সে হতাশ হয়ে যাবে, আপনার ভালো লাগবে না এবং সে বই থেকে আপনাকে আরও অনেক দূরে নিয়ে যাবে। আপনার বই পড়তে মন চাইবেই না, আপনি যতই চেষ্টা করেন আপনি বই পড়তে পারবেন না। কিন্তু আপনি যদি প্রতিদিন দুই মিনিট, আপনি বলেন যে আমি প্রথম দিন থেকে দুই মিনিট করে পড়ব এবং এইভাবে যদি এক সপ্তাহ পড়েন তাহলে আপনার ব্রেন মানিয়ে নিতে পারবে। কারণ সে ভাববে আমি প্রতিদিন দুই মিনিট করে পড়ছি এবং এটি আমার উন্নতি হচ্ছে, তাহলে আমি আর একটু বেশি পড়া উচিত। এবং এটি কিন্তু আপনার কনসিয়াসে ভালো করে বুঝে ফেলবে, কারণ প্র্যাকটিস কথাটি কিন্তু আপনারা সবসময় জানেন, কিন্তু আপনারা এখন থেকে পরিষ্কার হয়ে জেনে গেলেন যে আপনার ব্রেন কিন্তু আপনাকে কন্ট্রোল করে। কিন্তু আপনি যদি সচেতন হয়ে যান, ম্যাচুরিটি হয়ে যান বা ম্যাচিউর হয়ে যান, তাহলে কিন্তু আপনি আপনার ব্রেনকে, আপনার বডিকে কন্ট্রোল করবেন। আপনি বলবেন যে এই সময় আমি এইটি করব, বাজারে যাওয়ার পর আমি ধূমপান করব না, আমি অন্য একটি কাজ করব, আমি তাড়াতাড়ি বাজার থেকে চলে আসবো, চলে আসার পর আমি একটু সময় রেস্ট নেওয়ার পর আমি আবার আমার এই গুরুত্বপূর্ণ কাজটি করব, যেটি দশ বছর পর বা পাঁচ বছর পর বা দুই বছর পর আমাকে আরও সাঁইত্রিশ গুণ উন্নতি এনে দিবে। তাহলে কিন্তু আপনাদের উন্নতি হবে। এবং লেখক আরেকটি কথা বলেছেন, আপনি তো সব কিছু করে নিলেন, অভ্যাস করে নিলেন বা আপনার সিস্টেম বা গোলের উপরে না রেখে আপনার সিস্টেম তৈরি করলেন প্রতিদিন এক শতাংশ উন্নতি করে, কিন্তু এটিকে আপনারা কীভাবে ধরে রাখবেন? আপনি একটি নতুন অভ্যাস গড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রথমে আপনি অভ্যাসটিকে স্পষ্ট করুন এবং দুই নম্বরের যে কাজটি, এটি হচ্ছে আপনাকে অভ্যাসটিকে আকর্ষণীয় করে তুলতে হবে। এবং আকর্ষণীয় কীভাবে করে তুলবেন? ধরেন আপনি একটি কাজ করেন, বা আপনি একটি ভালো কাজ করতে চাইলেন, আপনি এটিকে বলবেন এই কাজটি করলে আমার এই লাভ হবে, এই কাজটি করলে আমার উন্নতি হবে, আমার জ্ঞান বাড়বে বা আমার জীবন উন্নতি করতে পারবো, তাহলে কিন্তু এটি আকর্ষণীয় হবে। এবং আপনি ভাবতে বলতে পারেন যে রিলস দেখলে তো আমার কিছুই লাভ হবে না, শুধুমাত্র এন্টারটেনমেন্ট। এবং সেই রিলস দেখাই হচ্ছে আপনার ডোপামিন, সেটি আপনার ব্রেন সবসময় চায়, কারণ এটির মধ্যে কোনো আপনার কষ্ট হয় না বা কোনো পরিশ্রম হয় না বা আপনার ব্রেনের বেশি খরচ করতে হয় না, বেশি হার্ড হয় না। আপনি যখন একটি বই পড়বেন, এই বইয়ের মূল থিমটিকে বোঝার জন্য বা আপনার জীবনে কীভাবে এটিকে কাজে লাগাবেন সেই বিষয়ে ভাবার জন্য কিন্তু আপনার ব্রেনকে এনার্জি ব্যয় করতে হয় এবং অনেক সময় অনেক ক্রিটিক্যাল হয়ে যায় বই, বইয়ের বিষয়গুলো বোঝা বা বইয়ের ভাষাগুলো বোঝা অনেক সময় আমাদের জন্য ক্রিটিক্যাল বা কঠিন হয়ে পড়ে। সেই জন্য আপনার ব্রেন কিন্তু হতাশ হয়ে পড়ে এবং আপনার ব্রেনকে কখনোই হতাশ হয়ে যেতে দেওয়া যাবে না। যদি আপনার ব্রেন হতাশ হয়ে যায় বা আপনি হতাশ হয়ে যান তাহলে কিন্তু আপনার উন্নতি করতে পারবেন না। উন্নতি কীভাবে করবেন? যখন আপনি দুই মিনিট পড়তে পারবেন, আর আপনি যদি দুই মিনিট করে পড়তেই না পারেন তাহলে আপনার উন্নতি অসম্ভব। তাই আপনার ব্রেনকে বা বোঝাতে হবে যে আপনি যেই কাজগুলো করবেন বা যে অভ্যাসগুলো আপনি নতুন করে করতে চাইবেন সেগুলো যেন আকর্ষণীয় হয়। এবং তিন নম্বরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার অভ্যাসটিকে সহজ করে তুলতে হবে। আপনার অভ্যাসটিকে যদি আপনি সহজ করে তোলেন তাহলে কিন্তু আপনার অভ্যাসটি বা আপনার এই অভ্যাসটি দীর্ঘমেয়াদী করতে আরও আপনার সহজ হবে। কারণ আপনি যখন একটি অভ্যাস করলেন, যদি এটি আপনার সেই রিলস দেখা থেকে আরও সহজ করে তুলতে পারেন, আপনি আরামদায়ক হয়ে আপনার পরিবেশটাকে উন্নত করে বা পরিবেশটাকে ভালো করে আপনি বসতে পারেন, তাহলে বই পড়তে ভালো লাগবে। কিন্তু আপনি যখন দেখেন একটি মোবাইল নিয়ে যখন আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক রিলস বা শর্ট ভিডিও দেখবেন, তখন কিন্তু আপনাদের বেশি পরিশ্রম করতে হয় না, আপনারা শুয়ে শুয়ে দেখতে পারবেন আর আঙুল দিয়ে শুধুমাত্র স্ক্রল করবেন। এটি কিন্তু সবচেয়ে সহজ কাজ। আপনার ব্রেন যেমন ইউজ হচ্ছে না, তেমনি আপনি হাত দিয়ে স্ক্রল করে কিন্তু মজা পাচ্ছেন বা এন্টারটেনমেন্ট নিচ্ছেন, ডোপামিন পাচ্ছেন। কিন্তু আপনারা যখন একটি বই পড়বেন তাহলে কিন্তু আপনাদেরকে একটি আরাম করে একটি চেয়ারে বা আপনার সুন্দর করে সোফার মধ্যে বসতে হবে। বসার পর আপনার মনোযোগ দিয়ে পড়তে হবে। সেটি খুবই কষ্টসাধ্য। অনেক সময় আপনারা সোফায় বসে থাকতে পারেন না বা সোফায় বসে থাকতে মন চায় না, বিশেষ করে শীতের দিনে আপনারা কখনোই চাইবেন না আপনারা চেয়ারে বসে থাকেন। সোফায় বসলে একটু আরাম লাগে, কিন্তু চেয়ারে বসলে কিন্তু আরও অস্বস্তি লাগে, আপনার ব্রেন এটা কখনোই চাইবে না। কিন্তু আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে রিলস দেখতে চান, এটি খুবই ভালো লাগবে, কারণ আপনি রিলস দেখলে কিন্তু আপনার যেমন আপনি কমফোর্ট জোনে আছেন তেমনই কিন্তু আপনার আরাম হচ্ছে। তো আপনার ব্রেনকে বোঝাতে হবে যে আপনি যে রিলস দেখছেন আপনার ঘুমিয়ে ঘুমিয়ে, সেটি আপনার কমফোর্ট জোন না। আপনার কমফোর্ট জোন হচ্ছে আপনি বই পড়বেন, সেটা যেমনই অবস্থা হোক, কিন্তু আপনার যত সম্ভব আপনার পরিবেশকে গুছিয়ে নেবেন। আপনার পরিবেশ যদি আপনার অনুকূলে থাকে তাহলে অবশ্যই আপনার নতুন অভ্যাসটি গড়ে তুলতে বা এক শতাংশ উন্নতি করতে আপনার অনেক অনেক সহজ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং চার নম্বর যে শর্ত বা চার নম্বর যে অভ্যাসটি লেখক বলেছেন, যে নিয়মটি বলেছেন, সেটি হচ্ছে সন্তোষজনক করে তোলা। সন্তোষজনক করে তোলা মানে কি? সন্তোষজনক করে তোলা মানে আপনি যে এতদিন যে তিনটি স্তর মানলেন, আপনার অভ্যাসকে সুস্পষ্ট করলেন, আপনার অভ্যাসকে আকর্ষণীয় করলেন, আপনার অভ্যাসকে অনেক পথ অবলম্বন করে সহজ করে তুললেন এবং সবার শেষে যে বিষয়টি এখন তো আপনার সন্তোষজনক ফলাফল পেতে হবে। আপনি যদি সন্তোষজনক ফলাফল না পান তাহলে কিন্তু আপনার ব্রেন আবার সেই ডোপামিনে ফিরে যেতে চাবে, আবার সে রিলস, আবার সেই টিকটকের শর্ট ভিডিও দেখতে চাইবে। কিন্তু আপনার যদি এই পরিশ্রম করার পর একটি সন্তোষজনক ফলাফল আসে তাহলে আপনার ব্রেন বলবে ডোপামিন হচ্ছে আমার, এটাই হচ্ছে আমার ডোপামিন, কারণ আপনি এটা থেকে ফলাফল পাচ্ছেন। এবং আপনার নিজেকে আপনি প্রশ্ন করুন, আপনি কি চান? আপনি চান প্রতিনিয়ত আপনার কোনো না কোনো একটা প্রফিট হোক, কোনো লাভ হোক। আপনি কেন রিলস দেখেন? কারণ আপনার লাভ হচ্ছে, এন্টারটেনমেন্ট পাচ্ছেন। কিন্তু এটি থেকে যদি আপনি একটি বই পড়েন, জ্ঞান অর্জন হচ্ছে, এটি থেকে আপনার আরও বেশি লাভ হচ্ছে, আরও বেশি লাভ হচ্ছে। আমি বলবো অনেক অনেক বেশি। এবং এক, একটি বই পড়াকে একটি টিকটক রিলসের সাথে বা ইউটিউব শর্টের সাথে তুলনা করা বোকামি, কিন্তু আমি আর করছি কারণ আপনারা প্রতিনিয়তই টিকটক, ইউটিউব রিলস দেখেন বই পড়া থেকে আরও বেশি। কিন্তু আপনি প্রতিনিয়ত বা আপনি জীবনে একবার হলেও আপনার মোবাইলের সেটিংয়ে গিয়ে আপনি দেখবেন আপনি কোন অ্যাপস কত ঘন্টা ব্যবহার করেন, আপনি ভাবতে পারবেন না। আপনি দেখবেন যে আপনি টিকটক ছয় ঘন্টা সাত ঘন্টা ব্যবহার করছেন, কিন্তু আপনি কি কখনো আপনার বইকে প্রতিদিন ছয় ঘন্টা পড়েছেন? অবশ্যই না, আপনি ছয় ঘন্টা কখনো বই পড়েন না। কিন্তু আপনি যদি প্রতিদিন প্রতিদিন দুই মিনিট করে পড়েন তাহলে আপনারা পড়তে পারবেন। কিন্তু আপনি টিকটকে যান, দুই মিনিট কোন সময় চলে যাবে আপনি জানতেও পারবেন না। কেন? কারণ আপনি অনেক দিন ধরে আপনার ব্রেনকে সেই ডোপামিনে ডুবিয়ে রেখেছেন, যার কারণে আপনি আর ডিসিপ্লিনের মধ্যে আসতে পারেন না। আর সেই খারাপ পথ বা আপনার বিপর্যস্তর পথে হয়ে গেছে আপনার ডিসিপ্লিন। তো আপনার ডিসিপ্লিন ঠিক করার জন্য আপনাকে এই ফলো করতে হবে অভ্যাসগুলো, আপনার অভ্যাসকে আবার ফিরিয়ে আনতে, ডিসিপ্লিনের মধ্যে আনতে আপনাকে এই চারটি জিনিস যদি আপনার অভ্যাসকে যদি সুস্পষ্ট করে তুলতে পারেন এবং আপনি যদি এই অভ্যাসগুলোকে আকর্ষণীয় করে তুলতে পারেন এবং আরও সহজ করে তুলতে পারেন এবং সবশেষে আপনি যদি সন্তোষজনক ফলাফল পেতে পারেন তাহলে কিন্তু আপনার জীবন উন্নতি হবে। আর যদি উন্নতি না হয় তাহলেও কিন্তু আপনারা যদি এই রুলসগুলো ফলো করেন আপনাদের উন্নতি হবে, আপনারা পরিপক্ক হয়ে যাবেন। আপনি যদি পরিপক্ক হয়ে যান তাহলে আপনারা খুব কম সময় অযথা নষ্ট করবেন, আর আপনারা যত কম সময় অযথা নষ্ট করবেন ততই আপনাদের উন্নতি হবে। তো বন্ধুরা, আশা করি আমার এই ক্ষুদ্র জ্ঞান এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। আর আপনারা যদি অন্য কোনো ধরনের ভিডিও চান, অন্য কোনো ধরনের বই সম্পর্কে জানতে চান অবশ্যই জানাবেন। আর এই বই সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিতভাবে কোনো বিষয় সম্পর্কে জানতে চান, প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। এবং এটা আমার প্রথম ভিডিও, ভালো নাও লাগতে পারে আপনাদের কাছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।